দুই সালে মোহিনী একাদশী কবে পালিত হবে মোহিনী একাদশীর বিশেষ মাহাত্মই বা কি মোহিনী একাদশী পালন পদ্ধতি এবং সময়সূচি পুরো বিস্তারিত পারব এই সম্পূর্ণ দেখুন সালের মোহিনী একাদশী পালিত হবে বৃহস্পতিবার আটই মে পঁচিশে বৈশাখ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ এই একাদশী বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে উদযাপিত হয় মোহিনী একাদশীর বিশেষ মাহাত্ম কর্মপুরাণে বৈশাখ শুক্লপক্ষের মোহিনী হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন হে জনার্দন বৈশাখ শুক্লপক্ষিয়া একাদশীর নাম কি ফল কি বিধি এ সকল কথা আমার নিকট বর্ণনা করুন উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে ধর্মপুত্র আপনি আমাকে যে প্রশ্ন করেছেন পূর্বে রামচন্দ্রও বৈশিষ্ট্যের কাছে এই একই প্রশ্ন করেছিলেন তিনি জিজ্ঞেস করেছিলেন হে মণিবর আমি জনকনন্দিনী সীতার বিরহজনিত কারণে বহু দুঃখ পাচ্ছি তাই একটি উত্তম ব্রতের কথা আমাকে বলুন যার দ্বারা সর্বপাপ ক্ষয় এবং দুঃখ বিনষ্ট হয় এই কথা শুনে বশিষ্ঠদেব বললেন হে রামচন্দ্র তুমি উত্তম প্রশ্ন করেছ যদিও তোমার নাম গ্রহণেই মানুষ পবিত্র হয়ে থাকে তবুও লোকের মঙ্গলের জন্য তোমার কাছে সর্বশ্রেষ্ঠ ও পরম পবিত্র একটি ব্রতের কথা বলছি বৈশাখ মাসের শুক্লপক্ষিয়া একাদশী মোহিনী নামে প্রসিদ্ধ এই ব্রতের প্রভাবে মানুষের সকল পাপ ও দুঃখ মোহজাল অচিরই বিনষ্ট হয় তাই মানুষের উচিত এই পাপ ক্ষয়কারী ও বিনাশকারী এই একাদশী ব্রত পালন করা একাগ্রচিত্তে তার মহিমা তুমি শ্রবণ করো এই কথা শ্রবণ মাত্রই সমস্ত পাপ বিনষ্ট হয় পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রবর্তী নামে এক শুভসিনী নগরী ছিল চন্দ্রবংশজা ধৃতিমান নামে এক রাজা সেখানে বাস করতেন সেই নগরীতেই ধনপাল নামে একজন বৈশ্য বাস করতেন তিনি ছিলেন পুণ্যকর্মা ও সমৃদ্ধিশালী ব্যক্তি তিনি নলকূপ জলাশয় উদ্যান মঠ ও গৃহ ইত্যাদি নির্মাণ করে দিতেন তিনি ছিলেন বিষ্ণু পরায়ণ ও শান্ত প্রকৃতির মানুষ সুমনা দু্তিমান মেধাবী সুকৃতি ও দৃষ্টবুদ্ধি নামে তার পাঁচজন পুত্র ছিল পঞ্চম পুত্র দৃষ্টবুদ্ধি ছিল অতি দুরাচারী সে সর্বদা পাপ কার্যে লিপ্ত থাকত পর স্ত্রীর সঙ্গী লম্পট ও পাশে অত্যন্ত আসক্ত ছিল দেবতা ব্রাহ্মণ ও পিতামাতা সেবায় তার একেবারেই ছিল না সে মত অন্যায় কার্যরত দুষ্ট স্বভাব ও পিতৃধন ক্ষয়কারক ছিল সব সময় সে অভক্ষ ভক্ষণ ও সুরাপানে মত্ত থাকত পিতা ধনপাল একদিন পথ চলছিলেন হঠাৎ তিনি দেখতে পেলেন দৃষ্টবুদ্ধি এক বিশ্বার গলায় হাত রেখে নিঃসংকচে ঘুরে বেড়াচ্ছেন তার নির্লজ্জ পুত্রকে এইভাবে চৌরাস্তায় ভ্রমণ করতে দেখে তিনি অত্যন্ত মর্মাহত হলেন এই কুশ্যভাব দর্শনে ক্রুদ্ধ হয়ে তিনি তাকে গৃহ থেকে বার করে দিলেন তার আত্মীয় স্বজনও তাকে পরিত্যাগ করলেন সে তখন নিজের আদি বিক্রি করে জীবন অতিবাহিত করত কিছুদিন এইভাবে চলার পর অর্থভাব দেখা দিল ধনহীন দেখে সেই বেশ্যাগণও তাকে পরিত্যাগ করলো। অন্নবস্ত্রহীন দৃষ্টবুদ্ধি অত্যন্ত ক্ষুধা ও তৃষ্ণায় কাতর হয়ে পড়ল অবশেষে সে নিজের গ্রামেই চুরি করতে শুরু করলো একদিন রাজপ্রহরী তাকে ধরে বন্দি করলো কিন্তু পিতার সম্মানার্থে তাকে মুক্ত করে দিল এইভাবে বার কয়েক সে ধরা পড়ল ও ছাড়া পেল কিন্তু তবুও সে চুরি করা বন্ধ করল না তখন রাজা তাকে কারাগারে বন্দি করে রাখলেন বিচারে সে দণ্ড দণ্ডভোগ করলো কারাভোগের পর অনন্য উপায়ে দৃষ্টবুদ্ধি বনে প্রবেশ করলো সেখানে সে পশু পাখি বধ করে তাদের মাংস ভক্ষণ করে অতি দুঃখে পাপময় জীবনযাপন করতে দুষ্কর্মের ফলে কেউ কখনো সুখী হতে পারে না তাই সেই মাংসবুদ্ধি দিবারাত্রি দুঃখ সুখে জর্জরিত ছিল এইভাবে অনেক দিন অতিবাহিত হল কোন পূর্ণ ফলে সহসা একদিন সে কন্ডীয় ঋষির আশ্রমে উপস্থিত হলো বৈশাখ মাসে ঋষি বর গঙ্গা স্নান করে আশ্রমের দিকে প্রত্যাবর্তন করছিলেন শোকাকুল দৃষ্ট তার সম্মুখে উপস্থিত হল ঘটনাক্রমে ঋষির বস্ত্র হতে এক বিন্দু জল তার গায়ে পড়ল সেই জল স্পর্শে তার সমস্ত পাপ দূর হলো হঠাৎ তার শুভ বুদ্ধির উদয় হলো। ঋষির সামনে সে কৃতাঞ্জলি পুটে প্রার্থনা করতে লাগলো হে ঋষি শ্রেষ্ঠ যে পুণ্য আমি এই ভীষণ দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি লাভ করতে পারি তা কৃপা করে আমাকে বলুন ঋষিবর বললেন বৈশাখ মাসের শুক্লপক্ষে মোহিনী নামে যে প্রসিদ্ধ একাদশী আছে তুমি সেই ব্রত পালন করো এই ব্রতের ফলে মানুষের বহু জন্মার্জিত পর্বত পরিমাণ পাপরাশিও ক্ষয় হয়ে থাকে মহামণি বৈশিষ্ট্য বললেন কৌণ্ডিন্য ঋষির উপদেশ শ্রবণ করে প্রসন্ন চিত্রে দৃষ্টবুদ্ধি সেই ব্রত পালন করল হে মহারাজ রামচন্দ্র এই ব্রত পালনে সে নিষ্পাপ হল দিব্য দেহ লাভ করল অবশেষে গুরুরে আরোহণ করে সকল প্রকার উপদ্রবহীন বৈকুণ্ঠে গমন করল রাজন ত্রিলোকে মোহিনী ব্রত থেকে আর কোনো শ্রেষ্ঠ ব্রত নেই যজ্ঞ তীর্থস্থান দান ইত্যাদি কোনো পূর্ণকর্মই এই ব্রতের সমান নয় এই ব্রত কথার শ্রবণ কীর্তনে সহস্র গোদানের ফল লাভ হয় মোহিনী একাদশী পালন পদ্ধতি উপবাস ও নিরামিষ আহার এই দিনে ভক্তরা উপবাস পালন করেন ভগবান বিষ্ণুর পূজা ভোরে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে ভগবান বিষ্ণুর পূজা করা হয় পূজায় তুলসী পাতা প্রদীপ ধূপ ফুল ফল ইত্যাদি নিবেদন করা হয় ব্রতকথা পাঠ ও শ্রবণ পূজার পর মোহিনী একাদশী ব্রতকথা পাঠ পাট ও শ্রবণ করা হয় এই কাহিনীতে বলা হয়েছে বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে রূপ ধারণ করেছিলেন নারায়ণ এই ব্রত পালন করলে সমস্ত পাপ ও কলহ নষ্ট হয়ে যায় এবং মহজাল থেকে মুক্তি পাওয়া যায় রাত্রি জাগরণ ও ভজন রাত্রে ভক্তরা জাগরণ করে ভগবান বিষ্ণুর নাম সংকীর্তন ও ভজন করেন এখন জানব মোহিনী একাদশীর পারণের সময়সূচি পারণ উপবাস ভঙ্গ পরদিন নয় মে শুক্রবার পারণ করতে হবে ইস্কন অনুসারে পারণের সময় ভোর পাঁচটা উনিশ থেকে নয়টা তেতাল্লিশের মধ্যে স্মার্ত গোস্বামী ও নিম্বার্ক অনুসারে সূর্যোদয় থেকে নয়টা তিপান্ন এর মধ্যে হরে কৃষ্ণ প্রিয় ভক্ত স্বজন সবাই ভক্তি সহকারে মোহিনী একাদশী ব্রত পালন করুন এবং এই ধরনের সকল একাদশী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন সবাই ভালো থাকবেন দেখা হবে পরবর্তী ভিডিওতে হরে কৃষ্ণ